বৌদ্ধ ধর্ম দর্শন সভ্যতা যখন বিশ্বব্যাপী বিস্তার লাভ করে বিশেষ করে চিনি বহু ঘটনা সংঘটিত হয় যেগুলোকে নিয়ে বিভিন্ন গ্রন্থ রচনা হয়েছে তার মধ্যে একটি বিখ্যাত গ্রন্থ দ্য লাইফ অফ লাভ সে গ্রন্থে অনেকগুলো ছোট ছোট গল্প আছে তার মধ্যে একটি গল্পকে আমি শুরু করছি এক সাথে বলা যায় গরুর সে জীবটাকে কেটে থাকল পরবর্তীতে সে বন্ধনে আবদ্ধ হলো গরুটি ছটপট করতে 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 মৃত্যুবরণ করে তার চোখের সামনে আবদ্ধ হওয়ার পর সে দুই সন্তানের পিতা হয় কৃষি জীবনে যে গরুর জিভ্ভা কেটেছিল সেটি তার মনে নাই যেহেতু প্রামক কর্ম করেছে স্বাভাবিক স্কোটে করেছে সেটাই সে ভেবে নিয়েছে মনে করে যে স্বাভাবিকভাবে অনেক সময় বোবা বধির হয়ে থাকে হয়তো আমার সন্তান সে কারণে কিছু একটা হয়েছে একদিন গভীর নিশ্চিত তিনি হঠাৎ স্বপ্ন দেখলেন যে তিনি জমিতে একটি গরু জীব কেটে ফেলেছে রক্তাক্ত এই রক্তের বিপুলতাটা আগে তিনি দেখেন কিন্তু সেদিন স্বপ্নে দেখলেন তখন হঠাৎ তার মনে পড়ল ও আমি তো একবার কেটেছিলাম এই কর্ম বিপাকে আমার যেন দুই সন্তানের পিতা হওয়ার পরে আমার দুই সন্তানের একজন বোবা তারা কথা বলতে পারে না আমি তো মনে হয় এই কর্মের বিপাকে ভুল করছি গল্পটা আমাদের একটি নিষ্ঠুর কিশোর আমি এটা এই জন্য বলছি আমাদের পুরানো কালে বলা হতো যে মা বাবা যদি পাপ করে তাহলে সন্তানকেও তাকে স্পর্শ করে বা ধরে বলে তাকে বাসায় তো বুদ্ধ ধর্ম দর্শন যদিও বলে যে যে কর্ম করবে তারপর তিনি ভোগ করবে তবে কর্মফল ভোগ করার জন্য অবলম্বন বা আলম্বনের প্রয়োজন হয় সেক্ষেত্রে এই কর্ম বিপাকটা ভোগ করার জন্য তার কিছু আলম্বনের সংযোগ হয় আমি মনে করি কৃষকের জীবনেও যে আমার সন্তান বৌবা এই দুঃখটা ভোগ করার জন্য দুই সন্তানের সে আলম্বন যেন যুক্ত হয়েছে আবার মানুষ যদি পূর্ণ কর্ম করে কর্ম করে ভালো কাজ করে সন্তান আমি সেটা বহু দূরে যাব না আমাদের প্রয়াত কুলিম বিহারি এবং দীপ্তিরান ছোট্ট উদাহরণ করি এটা আমাদের ডক্টর স্বর্ণপাল ভান্তের তার কথা থেকে আমি বলছি এখানে ইতিমধ্যে আলোচনা হয়েছে যে পুলিশ বাবুর পরিবারের জীবনটা পুষ্কসজ্জা ছিল না এটা কণ্ঠকময় ছিল অর্থের দীর্ণতা ছিল সংগ্রামে অবতীর্ণ হয়েছে এটি শুধু পুলিশ বাবু নয় আমাদের বৌবাবি যে আসলে পঞ্চাশ বছরের আগের জীবন খুবই কঠিনতর একটি সময় গিয়েছে এখানে একেবারে রাজা মহারাজা অর্থবৃত্ত জমিদার এমন সংখ্যা খুব খুব কমই বলা যায় সেই ভাবে গল্প করি বাবুর জীবনটা সেভাবে শুরু হয়েছিল একটা শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে একদিন করিম বাবু সন্ধ্যার সময় তিনি চাল নিয়ে এসেছেন বাড়িতে আর অতিরিক্ত চাল ছিল না রান্না করেছেন প্রবাসীরা দীপ্তি রানী বড়ুয়া খাওয়া দাওয়া সন্তান করে শেষ হয়েছে অল্প মাত্র অবশিষ্ট আছে একজনের বেশি খাওয়ার মতন খাদ্য আর নেই বাড়িতেও আর সেরকমকাল কাজ কর কষ্ট হবে পুরুষ মানুষ সারাদিন কাজ করে এগুলো মাত্র সংগ্রহ করে নিয়ে এসেছেন তিনি ভাতগুলো তাকে দিয়ে দিলেন তিনি খেতে বসেছেন জিজ্ঞাসা তুমি খেতে বসো না বলে আমি একটু পরে অর্ধেক খাওয়ার পর বলছেন আমার প্যাকে যেন কেমন লাগছে আমার খেতে ইচ্ছে বাকিগুলো দেখতে আমি দিয়ে এটাই হচ্ছে ধর্ম এরকম ভাবে সংসার করেছিলেন বলে আজকে তার সন্তান গণ তারা শশক্ষেত্রে প্রতিষ্ঠিত রয়েছে এটি প্রশংসা নয় একান থেকে শিক্ষা গ্রহণ করা আমাদের যারা এখানে মা বাবা আছেন স্বামী স্ত্রী আছেন আপনাদের মধ্যে যেন এরকম স্বামী স্ত্রীর বন্ধনটা সুদৃঢ় হয় আমার এই কথাটা কিন্তু শুধু পুলিন বিরোধী বলব দীপ্তিরানি বলব প্রশংসা নয় আমার কথাতে হচ্ছে এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি স্বামী স্ত্রীর বন্ধনটা কেমন হওয়া উচিত একজন বুঝেছেন দুঃখ তিনি সারাদিন কাজ করে এসেছেন আমি যদি দেখা থেকে ভাগ করি সে পেট ভরবে না যা আছে সেগুলো সব তাকে দিয়ে দিল আবার যিনি খেতে বসেন তিনি চিন্তা করছেন চালের পরিমাণ তো কম বোধহয় পরে খাবে বলছে ছেলে সবাই খেয়ে ফেলেছে বোধহয় আমি মনে হয় তিনি কিছু কি যেন কেউ কাতে বুঝে না পারে সে বলছেন আমার আর খেতে ইচ্ছে করছে না এগুলো ফেলে দাওয়া ওইগুলো তুমি খেয়ে এরকম করে দিয়ে দিলেন এই বন্ধন হয়েছে বলে আজকে সন্তানগণ তার শশ ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছেন তা আমি স্মৃতিচারণ করতে পারব বৃহস্পরী তীপ্তির কারণ আমার সাথে ওনার দু হাজার এক সালের পর থেকে আমি ওনাকে একটু কাছে থেকে দেখেছি বৃহস্পরের চারদ যেটা বারুকাল বলে সেখানে ওনাদের বাসা ছিল আমাকে ভাবলো তো আমার বিহারে নির্মিত যেত আমি ওনার একটি লক্ষণ আমার জীবনে খুব বেশি মনে করি সেটাতে তিনি কখনো হাত জোর করে ছাড়া কোনোদিন বিক্ষু সাথে কথা বলেন এটা আমার চোখে দেখা যখনই আমাদের বিহারি গেছে কথা বলতেছে আমি কথা বলতেছি উনি হয়তো হাত নামিয়ে শুনতেছেন কিন্তু যখন উনি কথা বলা শুরু করেছে সাথে হাত জোর করে বলছে মানতে হ্যাঁ ঠিক এটা এমন এটা এমন আবার হয়তো হাত নামিয়ে ফেলেছে ফেলেছে দীর্ঘক্ষণ তার হাত পথে রাখা সম্ভব আবার শুনছেন

ধর্মটা কি ধর্মটা হচ্ছে চতুরাত্র সত্য দুঃখ আছে দুঃখের কারণ আছে দুঃখ নিরোধ আছে দুঃখ নিরোধের উপায় আছে আমরা আজকে ওনাদের যতই প্রশংসা করি না কেন এই প্রশংসা থেকে আমরা কিছু শিক্ষা গ্রহণ করতে হবে প্রশংসা করলে হবে না প্রশংসা থেকে কিছু বিষয় আমাদেরকে শিক্ষা দিতে হবে তবে প্রশংসা কি থাকবে মূল্যায়ন থাকবে আমাদের বিখ্যাত পন্ডিত রাহুল সাংকিতায়ন তার চেতনার দাসত্বে গ্রন্থে একটি অপূর্ব কথা বলেছেন তিনি বলছেন যারা স্মরণ করে স্মৃতিচারণ করে কিন্তু প্রতিপালন করে করে না আমি বলি তিনি দাসত্ব তা আর সেগুলোকে প্রতিপালন করে আমি বলি তিনি যথার্থ স্মরণ করে যথার্থভাবে তার স্মৃতিচারণে পূর্ণতা লাভ করেন সেজন্য আমরা যে কথাগুলো এখানে আলোচনা করব সেখান থেকে যেন আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারে সুতরাং তাদের মধ্যে যে ধর্ম প্রীতি ভাবপন্নতা ছিল সেই দুঃখ সূত্রটাকে তারা উদ্বুদ্ধি করেছেন বলে ত্যাগসূত্রের প্রতি তারা দাপমান হয়েছে সেজন্য দুঃখ কি এটা আমাদের জানতে হবে যত অর্থবিত্ত প্রাচুর্য থাকুক কিন্তু আমরা সবাই আটটি দুঃখের মধ্যে আবদ্ধ আবদ্ধায় আটটি দুঃখ কি জন্ম দুঃখ জরা দুঃখ বেয়াদি দুঃখ মরণ দুঃখ

আমার কাছে এই দুঃখগুলো সে অর্থ কিন্তু আমরা মনে করি এখানে আমরা যারা বসেছি আমরা তো যদি অরহ না হই তারা আমাদেরকে বলতে হবে এই দুঃখগুলো আছে আমাদের অর্থবিত্ত প্রাচুর্য যত কিছু থাকুক আমাদের মধ্যে অর্থবিত্ত এই দুঃখ বিদ্যমান আছে এই দুঃখের কারণ এই দুঃখের কারণ ধর্মচক্র প্রবতন সূত্রে বলছে কামনা কামা ভাব অতঙ্খা বিভাবতঙ্খা অর্থাৎ তৃষ্ঠা বুঝিয়ে পড়ায়

না থাকে সেই চিত্ত চেতনা উৎপন্ন করার জন্য যেটা করা হচ্ছে লোকোত্তর চিত্ত এটা উৎপন্ন করার জন্য আমার চিত্ত জগতের মধ্যে যে কামগোচর চিত্ত আছে অর্থাৎ ভোগ্য বস্তুগুলো ভোগ করার যে চেতনাটা আছে আতঙ্কটা আছে এই যেন নিরুদ হয় এই তৃষ্ণা যেন নিরুদ হয় এই নিরুদ হওয়ার চেতনায় যদি এই দান কর্মটা সম্পাদিত হয় তাহলে দুঃখ মুক্তির উপায়টা যথার্থ এই কারণে অনেক সময় দেখেন দান করে অনেকে কি পায় দুঃখ পায় কি বলছেন দান করে দুঃখ পায় আমি অনেকগুলো উদাহরণ দিতে পারব যেমন এত বড় একটা আয়োজন করলাম বান আমার একটু প্রশংসা করব না তাহলে দান করে দুঃখ পেয়েছেন না দান করে তো দুঃখ পেয়েছেন এই জন্য বলছি দানটা যদি আপনার কাম্যগোচন চেতনা পরিত্যাগ করে লোকোত্তর জ্ঞানের জন্য আপনার এই দান কর্মটা সম্পাদিত হয় তখন আপনার মধ্যে কোনো দুঃখ উৎপন্ন হবে আমি যেন আমার ভোগ ভোগ চেতনাটা সবসময় জাগ্রত করি এটি যেন আমার মধ্যে জাগ্রত না হয় সেজন্য আমি এই দানকর্মটি সম্পাদন করছি তখন আপনার মধ্যে ভাব জাগ্রত হয় এজন্য কিছু কিছু মানুষ আছে দান করে যে বিরোপে নিবে কেউ এটা বুঝতেও পাবে না আমার ওখানে পার্টান পার্টের সময় একটা প্রেম দেওয়া হয়েছে পার্টান পার্ট শুনতে শুনতে অনেকে বন্দনা করে চলে যাওয়ার সময় ওখানে দক্ষিণে দিয়ে দেয় একজন একজনের দক্ষিণে দিল যে প্রায় বারো হাজার কথা তো ওখানে একটা দায়িত্বে আছেন উনি এগুলো বাস কাজ করুন আমার বিহারে উনি এসে আমাকে উদ্ধান্তে

এতে নীরবে দিয়ে গেল এই ধর চিত্র জগতে সবচেয়ে উন্নত ও চেতনায় তিনি দান করেছেন অর্থাৎ এভাবে যখন দানটি করে তখন তার মধ্যে আর দুঃখের সৃষ্টি হয় না কে করেছে কে করে নাই আমার কথা বলবে দুধ এরূপ দানের কথা প্রশংসা করেছেন তখনই মানুষ তার নিবৃত জীবন চারণ হয় আমাদের সমাজের মানুষ নেই তারা অনেক মানুষ এখানে আছেন যারা নীরবে নিতে দান করে আবার অনেকে দান করলাম অন্যরা হয়তো প্রচার করেন তো প্রচারটা কেন করে প্রচমান আরেকজনের যেন তার মধ্যে উৎস উৎপন্ন হয় এই অভিধরণে কর্মকুচর চিত্তে দ্বাদশ কুশল এখানের বিষয় আছে একটা হচ্ছে সসংস্কার চিত্ত আর একটা হচ্ছে অসংস্কার চিত্ত সসংস্কার চিত্ত কি অপরে দান করতে দেখে আমিও দান করব বুদ্ধ বিশেষ বিষয় এরকম কর্মপথ এটা হচ্ছে অর্থাৎ সসংস্কারী চিত্ত অসংস্কারী চিত্ত কি কেউ কোনোদিন করে নাই বা করছে না আমার মনেই উৎপন্ন হয়েছে আমি একটু এরকম চেতনায় যখন সেটাকে বলা এটা সাধারণত অনেক সময় সৃষ্টি। যেমন আপনারা দেখুন একটা মানুষকে দেখে আপনার ভালো লাগছে ওনার সাথে আপনার কখনো পরিচয় হয় না কিন্তু দেখার সাথে সাথে কেন জানি ভালো লাগছে উনি আপনার কোনো উপকারও করেন ক্ষতিও করেন কিন্তু আপনার ভালো লাগছে এটাকে বলা হয় অসংস্কারী অর্থাৎ অতি জন্ম জন্মান্তরে সংস্কারটা অন্তর্জগতের মধ্যে উৎপন্ন হয় আর একটা মানুষকে দেখে খারাপ লাগতেছে এরকম অনেক সময় হয় না যে আমার অত তার সাথে আমরা কোনো লেনদেন নাই কোনো ধরনের সাংঘাত নাই কোনো ধরনের মনোমালিন্য নাই প্রীতি প্রেমও নাই কিন্তু মানুষটাকে দেখলে খারাপ লাগে কারণটা হচ্ছে তার সাথে জন্ম জন্মান্তরের বইটা এটাও সংস্কার উৎপন্ন হয় বুদ্ধ বলছেন এই সমস্ত সংস্কারই হচ্ছে কি দুঃখ আপনি অভিযোগ যখন গবেষণায় যাবেন অপূর্ব কিছু বিষয় আছে এই যে তান কর্ম করছেন এটাও কিন্তু সংস্কার এটাও নিরুপ করতে হবে তবে বুদ্ধ বুদ্ধকে বলছে হে ভিক্ষুগণ তোমরা তানকে ভয় পিও না কারণ ইষ্ট কান্ত প্রিয় মনোজ্ঞতার জন্য এই তানের প্রয়োজন রয়েছে অর্থাৎ আপনার ব্যাংকে কোটি টাকা আপনার নামে আছে আপনি যদি মনে করেন যে না আমি এই টাকাগুলো তুলব না ব্যাংকে এসে আপনাকে জানাতন করবে বলে যেন আপনি দেখুন তোদের ব্যাংকে থেকে যাব কিন্তু ব্যাংকে যদি টাকা পায় তাহলে আপনাকে ছাড়বে না অর্থাৎ করতে হবে তবে পুণ্যটা আপনি সহজেই ত্যাগ করতে পারবেন এই জন্য পুণ্য সংস্কারকে বুদ্ধ সংস্কার কিন্তু এটাকে ভয় করতে বুদ্ধ নিষেধ করেছেন আমাদের জীবন দর্শনীয় এই দান কর্ম পুণ্য কর্মগুলো সম্পাদন করা উচিত পিতামাতাকে স্মরণ করে যেমন আমরা আজকে করছি তাদের জীবন আদর্শ আমরা আলোচনা করছি সেখান থেকে যেন আমরা শিক্ষা লাভ করি আজকে এই উদ্বোধন আমার খুব ভালো লাগছে যে যেহেতু পারিবারিকভাবে তারা সকলেই নিয়ে গ্রামের বাড়িতে অনুষ্ঠান করে কিন্তু আমাদের বাবু তার সহনি চিন্তা করার বাসা থেকে শুনতে এটা এটাতে তিনি অনুমতি নিয়ে করে একত্র তার সেতু বন্ধনটা ঠিকান এটাই হচ্ছে সংঘ বন্ধনার প্রতীক কর্ম বলে আমি মনে করি তা আমি এই পরিবারের সবার সাথে আমার একটি অন্যরকম ধর্ম সম্পর্কিত আমি বিশেষ করে আমাদের দীপ্তি রানি ওনার ভাই আমাদের অমলবাবি শুরু হয় ওনাদের যে নম্রতা ভদ্রতা অন্য জীবনা চালান এটি সত্যি অধতা করে তা আমি মনে করি ডক্টর স্বর্ণকর্মে আপনাদের রাতে আপনার গর্ব করতে পারেন আনন্দিত হতে পারেন তার মধ্যে একটা আলোকিত মনে করেছেন এবং অন্যান্য যারা আছেন তারাও আমি মনে করি ডক্টর স্মরণকাল সৃষ্টির ক্ষেত্রে আপনাদের সবার অবদান এবংিকতা তাকে আরও বেশি সুপৃত করে এটি আমাদের মধ্যে সবার মধ্যে যেন বিদ্যাব থাকে এবং এই পরিবারের সকলে আমাদের যিশুবাবু থেকে সবাই কিন্তু তারা শুধুমাত্র সংসারে আবদ্ধ নয় তারা সমাজ জাতি কল্যাণেও তারা নিবেদিত থাকে আমি মনে করি সমাজ জাতির কল্যাণও আমাদের নিবেদিত হওয়াটা দরকার আমি শুধু স্ত্রী পুত্র নিয়ে থাকলে হবে না কিন্তু মানুষ যদি বেঁচে থাকতে চায় আমি মনে করি সমাজ জাতির পূর্ণ নিবিধে তার একদিন প্রাপ্ত থাকে এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের বর্ণ পরিবার ওনার কন্য এখানে উপস্থিত হয়েছে ওনার মৃত্যুর পরে আপনারা দেখেছেন একজন কিভাবে তিনি সম্মানিত হয়েছেন এটা তার সমাজ নিবেদনের কারণে তার প্রাপ্তি এটি খুঁটি অর্থবিত্ত থাকলেও মানুষের পক্ষে পাওয়া এটা সম্ভব নয় সেজন্য আমি মনে করি এই পরিবার পরিবারকে যেমন তারা আজকে সমৃদ্ধ করেছে। আবার নিজেরও সমাজকর্মী সতর্ক কর্মী তারা নিজেরা নিবেদিত হয়েছেন সেই কারণে আজকে এখানে মহান বিপুর সংঘের আগমন এবং আপনাদের বিপুলতা আয়োজন মহান সঙ্গী আপনাদের সকলের উত্তর স্মৃতি কামনা করি সবাই পিতা মাতার আদর্শকে স্মরণ করি বুদ্ধ ধর্ম দর্শনে আমাকে সিং সমাজের প্রজ্ঞাশী বিভক্তি সুখ নির্ভর লাভ করুন এই গুরুত্ব ব্যক্ত করেন আমার নাকি ধর্ম কথা শেষ করছি জগতে সকল প্রাণী সুখী